আমারে থুয়ে আপনার উপরে ক্রাশ খায় মাইয়ারা কাকা, এটা কোনো কথা? আমার মনে লাগে ব্যথা।
ধর মেয়ে, তুমি এটা কি বলো? তুমি এত সুন্দর দেখতে,
আপনার উপরে দুদিনকার ক্রাশ খাই গেল, এই কিছুতে আমার গান লেখা দিলেন, পরে করলো যে আপনার পছন্দ হয়ে গেছে।
এটা তোমার চেষ্টা করতে হবে।
আপনি কয়া দেন তাহলে তো হয়।
আমি তো তোমায় বলতে আছি।
ভালো একটা লেহেন কিছু একটা। এই যে শাড়ি।
আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা, দেখতে পরীর মতোই লাগতেছে।
A few moments later.
তোমার চোখেতে চশমা,
কানেতে দুল, তোমার চোখেতে চশমা, কানেতে দুল, পরনে সুন্দর শাড়ি, বলো না কোথায় তোমার বাড়ি, বাড়ি বাড়ি বলো না কোথায় তোমার বাড়ি।
নারী,
আরে ও সুন্দরী নারী, আরে ও সুন্দরী নারী, বলো না কোথায় তোমার বাড়ি, বলো না কোথায় তোমার বাড়ি।
ঘটনা কি? বাড়ির কথা জিজ্ঞাসা করলাম, কিছু কি বলো না?
তো মুসকি মুসকি হাসতেছিল কাকা, বুঝতেছে না এটা, বুঝতে পারছে।
মনে মনে বলছে, কিন্তু তুমি সরাসরি জিজ্ঞাসা করো তার বাড়ি কোথায়।
হ্যাঁ, আমার তো ভয় লাগতেছে কাকা, আমার আপনার প্রেমে পড়ে যায়, আপনি আমাকে কয়া বুঝান একটু।
আমি ফার্স্ট টাইমে বললে যদি আমার প্রেমে পড়ে যায়, তুমি বলো।
আমি বলবো আগে?
বলো।
ভয়টা টয়টা দিলে দিবে না?
না দিবেন না।
শিওর? আচ্ছা, এক্সকিউজ মি আপু,
ডাকছেন আমাকে?
এখানে তো আপনি ছাড়া কেউ নাই, আপনাকে ডাকতেছি।
হ্যাঁ ভাইয়া বলবেন।
আপু হয়েছে কি, আমার Girlfriend লাগবে।
তাহলে Girlfriend দেখেন।
Girlfriend দেখছি তো পছন্দ হয়ে গেছে আমার কাকার। পছন্দ হয়েছে না কাকা?
হ্যাঁ, পছন্দ হয়েছে মানে 100তে 100।
100তে 100।
কাকে পছন্দ হয়েছে?
এখানে তো আর কেউ নাই আপনি ছাড়া।
আর কেউ নাই মানে?
ভয় লাগতেছে কাকা।
বললো, বলতে হবে, সাহস করে।
বলবো? আচ্ছা, সাহস করতে, হ্যাঁ, আপনাকে পছন্দ হয়েছে আমার।
প্রেম করতে হলে সাহস লাগে।
আমাকে পছন্দ হয়েছে?
হ্যাঁ, আপনাকে পছন্দ হয়েছে। আসলে হয়েছে কি কাকা, বিয়ার কথা কয়ে দিন?
হ্যাঁ, কও।
কয়ে দিন। আপনাকে হচ্ছে আমি বিয়ে করতে চাই।
আমাকে?
আপনাকে বিয়ে করতে চাই।
কিন্তু কিভাবে? আপনি তো
বিয়ে কিভাবে করে কাকা? কি জানো না বিয়ে কিভাবে করে? কবুল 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 বলা লাগে।
সেটা না, এখনই আমাদের সাথে পরিচয় হলো, তো সেই ক্ষেত্রে কিভাবে বিয়ে করবে?
সেক্ষেত্রে হচ্ছে তাহলে আগে পরিচয়টা হয়নি, পরিচয়, হ্যাঁ
একটু পরিচয়, এই সুন্দর কথা। মেয়েটা অনেক জ্ঞানী, হ্যাঁ, আগে তোমাদের পরিচয় হইতে হবে, ও তোমাকে দুজনের প্রেম হইতে হবে, উভয়ের পক্ষে উভয় জানতে হবে, জানার পর তারপরে তোমরা অলরেডি ফাইনাল করবে।
অনেক জ্ঞানী। হ্যাঁ, আগে পরিচয় হইতে হবে, প্রেম হওয়া লাগবে, হ্যাঁ জানতে হবে, ফাইনাল করব। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে পরিচয় আপনার করে আমি হই।
হ্যাঁ, ফাইনাল করে, বুঝছো বিষয়টা? হ্যাঁ, তো হ্যাঁ, এখন
আমার নাম হচ্ছে সৌরভ, আর এটা হচ্ছে আমার কাকা।
কিন্তু আমার ফ্যামিলি আছে।
প্রয়োজন বলতে ফ্যামিলিতে বিয়ের প্রস্তাব নিয়ে যাব, আগে তোমরা দুজন মিট হও, ঠিক আছে?
ফ্যামিলিতে, হ্যাঁ প্রস্তাব নিয়ে যাব, মিট হই। হ্যাঁ হ্যাঁ, আপনি কোথায় থাকেন?
আমি তো থাকি ঢাকা উত্তরাতে।
আর আমি কোথায় থাকি বলেন তো? আপনার মনে?
আমার মনে? আপনি এইটুকু সময়ের মধ্যে আমার মনে?
আপনার মনে? হ্যাঁ,
আপনি তো কিছুক্ষণ আগে আমাকে দেখছেন।
আপনাকে দেখে গান লিখে ফেলছে।
এত ফাস্ট আপনি গান লিখে আবার গান গাইতেছিলেন। আমাকে নিয়েই গাইতেছিলেন?
হ্যাঁ, আপনাকে নিয়ে গাইতেছিলাম।
হ্যাঁ রে, কি কয় অবশ্য।
তোমার চোখেতে চশমা, কানেতে দুল, তোমার চোখেতে চশমা, কানেতে দুল, পরনে সুন্দর শাড়ি, বলো না কোথায় তোমার বাড়ি, বাড়ি বাড়ি বাড়ি, বলো না কোথায় তোমার বাড়ি।
চোখেতে চশমা, পরনে সুন্দর শাড়ি, বলো না কোথায় তোমার বাড়ি, বাড়ি বাড়ি বাড়ি, পরেছ সুন্দর চুড়ি।
সুন্দর চুরি, আরে কাকা দেখছেন সুন্দর চুরিগুলা না, আমার সাথে মানাইছে না কাকা?
হ্যাঁ দেখছে, আচ্ছা ঠিক আছে, মানাইছে মানে একবার 100%। তবে আমি এখন যাই, এখন চাচা ভাতিজার ব্যাপার স্যাপার, তোমরা গুরুত্বপূর্ণ অনেক উভয় পক্ষ বিয়ে ফাইনাল না, তোমরা দুজন দুজনকে চিনতে হবে, দুজনকে না
চাচার বাদ, হ্যাঁ হ্যাঁ বিয়াটা ফাইনাল করে দিয়ে যান কাকা। এই যে কাকা আপনি প্রত্যেকবার যান গা আমার, এই যে আপনি যে যান গা কাকা, আমার তো পরে হয় না,
হবে, হয়ে যাবে। আমার কথা শোনো, তোমাদের দুজনের দুজনের সম্বন্ধে জানতে হবে, দুজন দুজনের সম্বন্ধে বুঝতে হবে, দুটি মনে জোড়া লাগতে হবে।
দুটি মনে জোড়া লাগাতে হবে না,
এখন চাচা ভাতিজা যদি কাছাকাছি থাকি, অনেক কথা আছে যেটা চাচার সামনে বলা যায় না, যেহেতু আমরা ফ্রি হই না কেন।
বলা যায় না। হুম, হ হ হ, আচ্ছা দোয়া করে দেন কাকা।
ঠিক আছে, আমি এখন আসি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে কাকা, ফু দিয়ে দিছি।
হ্যাঁ, দোয়া করে দিছি।
আচ্ছা চলে যাচ্ছে?
হ্যাঁ চলে যাচ্ছে। আমাদের মধ্যে প্রেম হবে কাকার মতো, তুমি আমার কথা শুনে হাসো না তো, আকাশ পানে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় যে উড়ে, আকাশ পানে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় গৌরে। কি করুন বলেন, আমার তো আপনাকে ভাল লাগছে।
আচ্ছা ঠিক আছে, আপনার কাকাকে বলেন আমার।
কাজে নিয়ে আসতে বলি কাকাকে তাহলে ফোন, ঈদের দিন আমি কাকে নিয়ে ঘুরবো?
না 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 না,
একটা তো মেয়ে লাগে তাই না, একটা Girlfriend থাকবে, অথবা আপনি তুমি যদি বিয়ে করে ফেলো তাহলে তোমাকে নিয়ে ঘুরবো, একটা বউ নিয়ে ঘুরবো।
এত তাড়াতাড়ি বিয়ে? বিয়ে সেই বিয়ে তো আমি করতে চাচ্ছি না।
তিনবার কবুল বললে বিয়ে হয়ে যায়। কেন? এই যে আকাশকে সাক্ষী রেখে, যে গাছপালা, এই যে জমিন, ঠিক আছে, সবাইকে সাক্ষী রেখে
আমি তো এমন বিয়ে করতে চাচ্ছি।
কেমন বিয়ে করবে?
বিয়ে হচ্ছে আনুষ্ঠানিকভাবে যেটা করা হয়।
হচ্ছে ডানা কাটা পড়ি, ঠিক আছে। बहुत प्यार करते हैं तुमको सनम, बहुत प्यार करते हैं तुमको सनम, कसम चाहे ले लो, कसम चाहे ले लो, खुदा की कसम, बहुत प्यार करते हैं तुमको सनम, बहुत प्यार करते हैं तुमको सनम, सागर की बाहों में मुझे है जितनी, हमको भी तुमसे मोहब्बत है उतनी, सागर की हूँ मैं, मुझे है जितनी हमको भी तुमसे मोहब्बत है उतनी, कि ये बेकरारी, कि बेकरारी ना अब होगी कम, बहुत प्यार करते हैं। চলেন করি।
কি?
প্রেম একটা জিনিসই না আমি করতে পারিনি কোনোদিন।
এজন্য প্রেম কি আসলে করার জিনিস?
ও আমি তো ভুলে গেছি, কপালে চাঁদ লাগাইছেন না?
কি? হ্যাঁ, এটা চাঁদ না, এটা কি?
না এটা চাঁদ, এটা চাঁদ। দিনের বেলায় চাঁদ দেখতেছি।
আপনি বেশি এক্সাইটমেন্ট কাজ করতেছে।
আজ খেতা ভিজলে যেমন তেমন দাদি বালিশ ভিজলে শুকায় না, যৌবন কালে দাদি বউ পাইলাম না। ও দাদি আমি চিন্তায় বুঝি আর বাসি না, যৌবন কালে দাদি বউ পাইলাম না। আজ খেতা ভিজলে যেমন তেমন দাদি বালিশ ভিজলে শুকায় না, যৌবন কালে দাদি বউ পাইলাম না। ও দাদি আমি চিন্তায় বুঝি আর বাসি না, যৌবন কালে দাদি বউ পাইলাম না। আউশ কইরা করলাম বিয়া সুন্দর সেমরি ডারে গো, রং বিরঙের বউ আমার গো। আউশ কইরা করলাম বিয়া সুন্দর সেমরি ডারে গো, রং বিরঙের বউ আমার গো। ও দাদি আমি চিন্তায় বুঝি আর বাসি না, যৌবন কালে দাদি বউ পাইলাম না। আমাদের ক্যামেরা আছে।